আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে readymade ড্রেস নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল এখানে কিন্তু থ্রি পিস আছে, নায়রা আছে, gown আছে, সবগুলো রেডি হবে। সো এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণটাই কাজ করা, হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা খুব সুন্দর করে কাজ থাকছে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1750 আপু।
1750। সাইজ হবে কত থেকে কত?
38 থেকে 44 পর্যন্ত, 46 হবে।
38 থেকে 46 হবে। কালার হবে দুইটা ভাই, এটা একটা কালার পিঙ্ক কালার, এই যে আরেকটা হবে পিঙ্ক কালার।
আরেকটা কালার আছে দাদি
প্রাইস পড়বে এটা
1750 আপু।
1750 টাকা। এই যেটা হচ্ছে পিঙ্ক কালারটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা কি 1750।
1750।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, হোয়াইটের মধ্যে বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ থাকবে। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1800 টাকা আপু,
1800 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো ভিয়ার সেটা হচ্ছে এই থ্রি পিসটা।
ঠিক এই একটা মাল দেখাবো।
এটার মধ্যে কালার চারটা, পিঙ্ক কালারটা এদিকে আগায় রাখো।
জি,
এই যে এটা ফুলকারি কাজের থ্রি পিস, সম্পূর্ণটাই কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1350।
1350। ওকে, 1350-এ পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটার মধ্যে কালার রয়েছে
এই একটা কালার, পিঙ্ক কালারটা দেখুন,
এই যেটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
এই পিঙ্ক কালারটা দেখুন।
দামটা একই, ভাঁজ করে রেখে দাও, সালোয়ার ভাঁজ করে রেখে দাও, দামটা একই।
জি জি আপু 1350 আপু। হুম জি, ধরো ধরো
নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও বডিতে হাতায় জামার নিচে কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1350।
1350 আপু।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই গাউনটা দেখান ভাই এটা।
নেক্সট একটা gown আছে আপু, এই যে এটা gown আছে
আচ্ছা, এটা দেখাই বেগুনি কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে, রাফেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে 1550।
1550 আপু। জি
অল ওভার ওড়নাতে কাজ করা, দামটা কি 1550।
1550 আপু।
এই যে অল ওভার ওড়নাতে কাজ, সেম 1550। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই থ্রি পিসটা, এটার মধ্যে কালার হবে তিনটা, খুব সুন্দর এবং কালারফুল একটা থ্রি পিস।
নেক্সট একটা থ্রি পিস আছে আপু,
এটা কিন্তু গুজরাটি স্টাইলে কাজটা করা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
1350 আপু।
1350 টাকা।
এটা পুরোপুরি অফার প্রাইসে থাকতেছে আপু, ঈদ অফারে আপু।
ব্ল্যাক কালার, এটা ইয়েলো কালার, প্রাইস পড়বে এটা 1350।
জি 1350 আপু,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে 1350।
1350 আপু,
আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস, মিষ্টি একটা রেড কালার, দামটা একই 1350 টাকা।
1350 আপু। জি জি জি, এটা কামিজ আছে আপু,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা থ্রি পিস আছে, এটার কিন্তু হচ্ছে আপনার দুইটা কালার। সো এটা পুরোটাই হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস হবে, অল ওভার ওড়নাটা দেখুন কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1550 আপু।
1550। রেড কালার দেন জাম কালার, প্রাইসটা কি 1550 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550।
জি 1550 আপু। জি 1550 আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার, এটা চিনন ফ্যাব্রিক্সে, এটা সম্পূর্ণ ড্রেসটাই ম্যাচিং কাজ করা, গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, জামা ওড়না একই ফ্যাব্রিক্স।
নেক্সট এটা চিনন ড্রেস আপু,
দাম কত পড়ছে এটা?
1900 টাকা আপু।
1900। কালার দেখাবো,
জাম কালার আছে আপু, সাইজ আছে আপু, হ্যাঁ 36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, 46-এ দেওয়া যাবে আপু।
এটা জাম কালার, সেম প্রাইস 1900 টাকা। 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, দামটা কি 4600 দেওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা পড়বে এটা
জি, 1899।
1899 টাকা। সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে বটল গ্রিন। আচ্ছা, বটল গ্রিনটা স্টেপ জর্জেট, বাকি সবগুলো হচ্ছে চিনন সিল্ক ছিল।
জি,
এই শুধু এই ড্রেসের বটল গ্রিন কালারটা হচ্ছে স্টেপ জর্জেট হবে, বাকি সব চিনন সিল্ক ছিল।
1899 টাকা আপু।
1899। এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, বটল গ্রিন কালার। এটা আবার ওড়নাটা প্রিন্টেড, ড্রেসের গলায়, হাতায়, জামার নিচে এরকম মাল্টি কালারের কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ থাকবে মাল্টি কালারের।
জি,
আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, পুরো ওড়নাটাই হচ্ছে পিওরের মধ্যে কন্ট্রাস্ট ওড়না। দাম কত এটা?
1450 আপু।
1450। নেক্সট এটা একটা গর্জিয়াস ড্রেস থাকছে, সম্পূর্ণ ড্রেসের কাজ করা, পাকিস্তানি ভার্সন আর কি, পুরোটাই গর্জিয়াস কাজ। সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। দামটা কত এটা?
1950 আপু।
1950 টাকা। কালার দেখা, কালার একটাই।
জি জি, এটা যারা
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, জারা ডিজাইনের থ্রি পিস, পুরো ড্রেসটাই কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং ডিভাইডার সালোয়ার, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা।
কোনো অর্গানজা আপু।
দামটা পড়ছে এটা
দাম পড়তেছে 1400 টাকা।
1400 টাকা। কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, দেন আছে হচ্ছে আপনার ইয়েলো কালার।
তারপর হলুদ আছে
প্রাইস পড়বে হচ্ছে 1400।
1400 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1400।
1400।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে নায়রা।
যেটা নাইরা আপু।
এটার মধ্যে কালার পাচ্ছেন চারটা।
জি,
সো এটা একটু দেখাই, নায়রা ড্রেস কিন্তু প্রচুর মানে হিট ড্রেস, সাইড থেকে ফাড়া, পুরোটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত?
1550 আপু।
1550। কালার দেখাচ্ছি, হোয়াইট, ব্ল্যাক, এটা ঘের বেশি লং বেশি, ঠিক আছে, আর কাজের ফিনিশিং ভালো।
অরিজিনালটা, একবার অরিজিনালটা, ঘের অনেক বেশি আপু। জি জি জি, খুব ভালো।
প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা।
1550 আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1550। ওড়নাটা অল ওভার কাজ করা, একই দাম 1550।
1550 টাকা।
ওকে, দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার রেড কালার, দামটা একই থাকছে মাত্র 1550 টাকা।
রেড কালার আপু। 1550 50 আপু।
সেম সালোয়ার সেম ওড়না,
সাইজ আছে 36 থেকে 44, 46 পর্যন্ত সাইজ আছে।
সাইজ হবে, এটা একটা কালার হবে, দামটা পড়ছে এটা 1550।
1550 আপু।
সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, প্রাইসটা কি 1550।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা গাউন, এটা গলায় হাতায় কোমরে খুব গর্জিয়াস কাজ এবং জামার নিচের কাজটা একটু হেভি করে করা, ভিতরে ইনার থাকবে।
গাউনটা। জি জি,
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তে 1700 টাকা আপু।
1700 টাকা। বটল গ্রিন, সি গ্রিন, 1700 টাকা।
জি জি,
সালোয়ার একই থাকবে, দামটা পড়ছে মাত্র 1700।
1700 টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা, কালার হবে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, সাইড থেকে ফাড়া, সালোয়ারের নিচেও হচ্ছে আপনার কাজ আছে, আর ওটাটা পিওরের মধ্যে কাজ করা। দামটা পড়ছে এটা
হাতাটা ডিজাইন আছে আপু, 1499 আপু।
1499, ওড়নাটা অল ওভার কাজ করা, 1499।
জি
কালার দেখাবো, এটা রেড, দেন আরেকটা হবে এটা সেম প্রাইস 1499 টাকা।
জি জি, 1499। আরেকটা আছে আপু গ্রিন কালার, এই যে এরকম হবে গ্রিন কালারটা, হ্যাঁ ওটা দেওয়া যাবে।
আচ্ছা, গ্রিনটা ওকে। আর এটা হচ্ছে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ড্রাগন থ্রি পিসটা, ড্রাগন কালারটা আর কি।
হুম হুম,
এটার একটা মানে এই কালারটা প্রচুর হিট, সো এটা রিস্টক করা হচ্ছে, পাশাপাশি আরেকটা কালার চলে আসে, দুইটা দেখিয়ে দিব। সো এটার দাম কত পড়ছে?
এটা দাম পড়তে 1600 টাকা আপু।
1600 টাকা। কালার দেখাবো, আর এটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস পড়ছে এটা সেম সালোয়ার সেম ওড়না, 1600।
1600 টাকা আপু। জি জি সেটাই।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে decent dress house, New Market City Complex, বিশেষ বিল্ডার, শপ নম্বর হচ্ছে 98, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।